টাকা দিয়ে মন থেকে হ্যাঁ, তুমি বলবে না আমার আমার ভিডিও করবে না।
চলুন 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 চলুন, সাইড চলুন, সাইড চলুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এদিক দিয়ে আগে মন্দিরে, আগে মন্দিরটা সরে চলুন, সরে চলুন।
মা তুমি ভিডিও করবে না কিন্তু আমার, তুমি আমায় ডাকবা। চাকদা থেকে এসছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
প্রণাম করো না,
সাইডে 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 চলুন, সাইডে চলুন, সাইড চলুন, সাইডে চলুন না, পায়ে ব্যথা আমরা বলছি তো।
প্রণাম না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। ভিডিও করো। ও তুমি
এই যে চলুন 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 চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধটা দিয়েছো মা? দুধটা
হুম হুম, দিয়ে গেছে, দিয়ে গেছে, দিয়ে গেছে, দিয়ে গেছে।
আস্তে আস্তে।
আচ্ছা দেখি,
এখন না, এখন না, পুজো দেবে, পুজো দেবে, পুজো দেবে, পুজো দেবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। এদিকে আসো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় টুকটুকি মায়ের জয়। আজকে তোমাদের একটা নতুন আপডেট দেওয়ার জন্যেই আমি আসলাম। আপডেটটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে এই আপডেটটা শুরু হলো। পঁচিশে ডিসেম্বর থেকে এই নিয়মটা শুরু হলো যে বর্ধমানে যে কৃষ্ণকালী মন্দিরটা আছে সেই মন্দিরটায় প্রবেশ করার সময় কেউ প্লিজ চামড়ার বেল্ট পরো না, চামড়ার বেল্ট না পরে যেও, অন্য বেল্ট পরো, কিন্তু চামড়ার জিনিস পরে মন্দিরে ঢুকো না, এটা নিষিদ্ধ আছে। আর মঙ্গলা মাকে দয়া করে কেউ প্রণাম করো না, আর কেউ মঙ্গলা মাকে মালা পরিও না। কেন মঙ্গলা মা চাইছে না যে তোমাদের জন্য মঙ্গলা মা আজকে এতটা মানে প্রবলেমের মুখে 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 হতে হচ্ছে। যেহেতু তোমরা শুনছো না কথাটা, তোমরা তোমাদের বারবার বলা হয়েছে মঙ্গলা মাকে কোনো রকমভাবে মালা পরাবে না, কোনো রকমভাবে তাকে প্রণাম করবে না, তোমরা তা জেনে সত্ত্বেও তোমরা তারপরেও তাকে সেই জিনিসটাই করছো। আজ তোমাদের জন্যই মঙ্গলা মা বিপদে পড়ছে বারবার, এই ভক্তগুলোর জন্যই বিপদে পড়ছে। আর আরেকটা কথা, যারা এত এতদিন যে কৃষ্ণকালী মন্দিরে যে ভোগ রান্না হতো না, এবার থেকে ভোগ রান্নার ব্যবস্থা আছে। যারা চাইছো যে মাকে ভোগ খাওয়াবে তারা ওখানে সব ব্যবস্থা আছে, গ্যাস সিলিন্ডার সব কিছু ব্যবস্থা আছে, তোমরা ওখানে ভোগ করে মাকে দিতে পারো। আর কেউ যদি চাও যে বাড়ি থেকে নিয়ে গিয়ে মাকে ভোগ চড়াবে তাও দিতে পারো, ওখানে সব ব্যবস্থা করা আছে। কিন্তু মঙ্গলা মাকে দয়া করে তোমরা একটু সাহায্য করো, তোমরা সাহায্য করলে মঙ্গলা মা আজকে মন্দিরটাতে ভালোভাবে দাঁড়াতে পারে। কেননা যেহেতু তোমাদের বারবার বলা হচ্ছে যে মঙ্গলা মাকে কোনো রকমভাবে স্পর্শ করো না, সে তোমরা যেহেতু মঙ্গলা মাকে পায়ে ধরে প্রণাম করছো, তার পায়ে ধোয়া জল খাচ্ছ কেন? তোমরা এরকম করছো বলেই সে বিপদের মুখে যাচ্ছে বারবার। আর তোমরা ইচ্ছে করলে বাড়ি থেকেও নিয়ে যেতে পারো। চলো কৃষ্ণকালী মায়ের জয়। আজকে পঁচিশে ডিসেম্বর নতুন আপডেট আমি তোমাদের দিলাম। জয় মঙ্গলা মায়ের জয়। টাটা।